আপনাদের সাথে। আজকে একটি কথা নিয়ে আসলাম আপনাদের সাথে। সারা বাংলাদেশ এখন বন্যার পরিস্থিতি চলতেছে, মানুষের বাড়ি ঘর, হাঁস মুরগি, ঘর বাড়ি, মসজিদ মাদ্রাসা সব কিছু পানির স্রোতে হারিয়ে যায়। সব কিছু সবাই সবার জন্য দোয়া করবেন এবং কি যে যেমনি পারেন যতটুক পারেন অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আমার ভাইরা অনেক কষ্টতে আছে, আমরা নিউজে দেখি। আমাদের সামর্থ্য নাই যে আমরা যাব সাহায্য করার, আমরা চেষ্টা করব যে যতটুকু পারবেন অবশ্যই সাহায্য করবেন। নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, সিলেট, সুনামগঞ্জ, বাংলাদেশের অন্যান্য পরবর্তী এলাকা সব কিছু পানিতে তলিয়ে যায়। এই বন্যায় ইন্ডিয়া পানি বাংলাদেশে ঢুকে যায়। ইন্ডিয়া মনে হয় আমাদের সাথে শত্রুতামি করে কি জানি না। আমাদের প্রতি বছর বছর আমাদের এই দুর্যোগ মোকাবেলা করা লাগে। সো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখবেন অতি নিকটে লাইভটি শেয়ার করে দিবেন এবং কি লাইভটিকে বেশি বেশি কমেন্ট করবেন। আমাদের এখন পরিস্থিতি খুব ভয়াবহ, বন্যার পরিস্থিতিতে সব বাড়িঘর সব কিছু যায় তলিয়ে। আমরা যে যেখান থেকে যতটুকু পারি অবশ্যই সবাই সাহায্য করব। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম আছি আপনাদের সাথে, Jahangir vai official twenty six চ্যানেলটি সাথে আছি। অবশ্যই বন্ধুরা যে যেখান থেকে আছেন অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। অবশ্যই সিলেট, সুনামগঞ্জ, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর সব কিছু জেলা পানির তলে ডুবে গেছে। অবশ্যই বন্ধুরা যে যেখান থেকে আছেন অবশ্যই সবাই সাপোর্ট করবেন এবং কি ভাইদেরকে সাহায্য হাত বাড়িয়ে দিবেন। যার যতটুকু সামর্থ্য আছে অবশ্যই সাহায্য হাত বাড়িয়ে দিবেন। ভাইদের জন্য আমাদের অনেক দুঃখ লাগে, বাড়ি ঘর সব কিছু আপনারা তো দেখতে পারতাছেন নিউজে, মসজিদ মাদ্রাসা মানুষের নামাজ পড়ার স্থানটা পর্যন্ত নাই, সবকিছু পানিতে তলিয়ে গেছে। মানুষ খাবার দাবার চলাফেরা সবকিছু বন্ধ হয়ে গেছে। অবশ্যই ভাই যে যেখানে আছেন অবশ্যই সবাই সাহায্য হাত বাড়িয়ে দিবেন। যে যতটুকু পারেন, দশ টাকা হোক, বিশ টাকা হোক, দুই টাকা হোক, এক টাকা হোক, যে যতটুকু পারেন সামর্থ্য আছে ততটুকু সাহায্য করবেন ভাইদেরকে। তারা খাবার জন্য অনেক কষ্ট করতে আছে, তাদের বিঠা মাটি ঘর বাড়ি সব কিছু পানি স্রোতে হারিয়ে যায় এবং কি গরু ছাগল যা আছে ইত্যাদি বলতে যা আছে সবকিছু বন্যার পরিস্থিতিতে সবকিছু শেষ হয়ে যাচ্ছে। আপনার নিউজে দেখতেই পারতাছেন, অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখতেই পারতাছেন যে ভাইরা কত কষ্টতে আছে। সিলেট, সুনামগঞ্জ এবং কি নোয়াখালী এবং কি চট্টগ্রাম, পরবর্তী কক্সবাজারের আশেপাশে এলাকার মানুষ অবস্থা খুব ভয়াবহ, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। অবশ্যই ভিডিওটা অতি পরিপূর্ণ শেয়ার করে দেন, আপনাদের শেয়ারের কারণে যেন দু একজন ভাই দেখতে পারে, সাহায্য হাত বাড়িয়ে দিতে পারে। অবশ্যই বন্ধুরা লাইভটিকে লাইক করবেন এবং কি কমেন্ট করবেন। বন্যার যে পরিস্থিতি, আপনি আপনি আমি ভালো আছি, অন্য অন্য বন্ধুরা আছে, আমার অনেক ভাইরা আছে যারা এখনো ঠিকমতো ভাত একবেলা ভাতও খাইতে পারতাছে না, পানিও খাইতে পারতাছে না। পরিস্থিতি এমন ভয়াবহ অবস্থা। বাংলাদেশে প্রতিটি জায়গা থেকে সাহায্য আসতে আছে, সাহায্য ফাউন্ডেশন, অবশ্যই আপনারা ওই জায়গায় সাহায্য করবেন। বাংলাদেশের মানুষ এখন দুর্ভোগে আছে, সবাই একজন একজনের পাশে দাঁড়াবেন। একটা নিউজ দেখলাম কালকে ছিচল্লিশ ছিয়াশি লক্ষ টাকা টান উঠছে, পরবর্তী আবার পনেরো লক্ষ টাকা টান উঠছিল, আমরা নিউজ দেখতে পাচ্ছি। অবশ্যই বন্ধু আপনার যে যেখান থেকে আছেন, যতটুকু পারেন, যতটুকু সামর্থ্য আছে, অবশ্যই আপনারা সাহায্য করবেন এক একজনকে। দেশের সম্পত্তি যত টাকা পয়সা আছে সব তো লুটপাট হয়ে গেছে। আগে দেশ আমাদের যার চালাচ্ছে, যার দেশ শাসন করছিল, তারাই আমাদের দেশে টাকা লুটপাট করে তারাই আত্মসাৎ করে ফেলছে। অবশ্যই বন্ধুরা বেশি কথা বাড়াবো না, আপনাদের যতটুকু আছে, যতটুকু সামর্থ্য আছে ততটুকু নিয়ে সাহায্য হাত বাড়িয়ে দিবেন। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম আছি আপনাদের সাথে, Jahangir vai official চ্যানেলের সাথে। অবশ্যই বন্ধুরা এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি চ্যানেলের সাথে থাকবেন। অবশ্যই আপনাদের ভালোবাসা যেন সামনে দিয়ে এগিয়ে যেতে পারি, আপনাদের পাশে দাঁড়াতে পারি। সবাই দোয়া করবেন বেশি বেশি করে, আমি যেন সামনে ভালোভাবে কথা স্থাপন করতে পারি, আপনাদের মাঝে থাকে। সবাই দোয়া করবেন। আজকে প্রায় দুই দিন পর আজকে লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, কিছু কথা নিয়ে আসলাম। বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ। অবশ্যই বন্ধু আপনারা একজন একজনের পাশে দাঁড়াবেন, আমরা এক একজন একজনের পাশে দাঁড়াবো। সবাই যদি দশটা পাঁচ টাকা করে দেন তাহলে মেলা টাকা। এই দেশে মানুষ আঠারো কোটি মানুষ, একজনে এক টাকা করে দিলে প্রায় আঠারো কোটি টাকা। হিসাব করছে আপনি এক টাকা মূল্য কতটুকু, প্রায় আঠারো কোটি টাকা সমান আপনি এক টাকার মূল্য। অবশ্যই বন্ধু আজ আপনাদের আশেপাশে যে ভাই আছে, বোন আছে, চাচা চাচিরা যারা আছে তাদেরকে বলবেন বন্যা পরিস্থিতি খুবই খারাপ, অনেক বাইরেরা অনেক খাইতে পারতাছে না, থাকার মতো জায়গা পাইতাছে না, জায়গা বাড়ি ঘর যা আছে সব পানিতে হারিয়ে যাচ্ছে, পানি নিয়ে যায়, গরু ছাগল হাঁস মুরগি যা আছে সব কিছু পানি স্রোতে নিয়ে গেল। এবং কি পানি এমন পরিমাণ হচ্ছে, মানে করেন যে আপনাদের যে ঘর বাড়ি, মানে কি দুইতলা বাড়ির সমানে পর্যন্ত, তিনতলা বাড়ির সমান পর্যন্ত পানি এত উপরে উঠে গেছে গা। অবশ্যই বন্ধুরা আপনারা যে যতটুকু পারেন সাহায্য করবেন, যাদের সামর্থ্য নাই অবশ্যই তারা দোয়া করবেন। আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন, এই চ্যানেলের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আমাদের সাথে এই মুহূর্তে দুইশো ইয়া ছাব্বিশ জন বন্ধু আছেন। অবশ্যই বন্ধু আপনারা তো জানেনই বন্যার কি পরিস্থিতি। অবশ্যই বন্ধু আপনাদের সাহায্য হাত বাড়িয়ে না দিতে পারেন অবশ্যই দোয়া করবেন। যা যতটুকু পারেন, যতটুকু সামর্থ্য হবে ততটুকু আপনারা সাহায্য করবেন। এক টাকা হোক দশ টাকা হোক যতটুকু হোক আপনারা সাহায্য হাত বাড়িয়ে দিবেন। আমার সিলেটবাসী এবং কি সুনামগঞ্জ এবং কি লক্ষ্মীপুর ফেনী এবং কি উত্তরবঙ্গের পরিস্থিতি খুবই ভয়াবহ, সব পানিতে তলিয়ে গেছে। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনাদেরকে সুস্থতা রাখে এবং কি তাদেরকে ধৈর্যশীলভাবে রাখে। তাদের অনেক কষ্ট হচ্ছে আমরা জানি, সবাই আমরা নিউজ দেখতে পাচ্ছি, পানি আর পানি দিয়ে সব কিছু তলিয়ে যায়, তাদের খা খেতে অনেক কষ্ট হয়। আমরা দেখতে পাচ্ছি, আমাদের দুঃখ লাগে। অবশ্যই বন্ধু যার নিজ নিজ থেকে যতটুকু পারেন তাদেরকে সাহায্য করবেন, অবশ্যই সাহায্য হাত বাড়িয়ে দিবেন। দশজনে দ এক টাকা করে দশ টাকা হবে, এভাবেই আমরা এক একজন একজনের পাশে থাকবো। সো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইভটি অনেক ধৈর্য ধরে আপনাদের রইল শুভকামনা। সবাই সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবাইকে ভালোবাসা দিবেন। সবার ভালোবাসায় একদিন সবাই একদিন সফল হবে। মানুষরা মানুষ চলতে পারে না, মানুষ সে পাশে মানুষ থাকতেই হবে। বিপদ আপদ তো বলে আসে না। আপনি আমি যদি মানুষের পাশে যদি না দাঁড়াই তাহলে আমরা মানুষের কষ্টটা বুঝবো না। অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলের যত ভাই ও বন্ধু আছেন আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি, অবশ্যই আপনারা মানুষের পাশে দাঁড়াবেন। দশ টাকা পারেন, পাঁচ টাকা পারেন, এক টাকা পারেন, সবাই সাহায্য হাত বাড়িয়ে দিবেন। সবাই এখন দুর্যোগে আছে, অনেক কষ্টতে আছে, দিনকাল অনেক কষ্ট করে পার করতেছে, খাবার খাইতে পারতাছে না, কোথায় যাইতে পারতাছে না। সবাই একটু দয়া করে সবাই একটু মানুষের পাশে দাঁড়াবেন, সবাই মানুষের পাশে দাঁড়াবেন।
একটি কথা, আজকে চলে আসলাম আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য। এই কথা নিয়েই সবাই একটু ওনাদের জন্য দোয়া করবেন, ওনাদেরকে সবাই ভালোবাসা দিবেন, সাহায্য হাত বাড়িয়ে দিবেন। সাহায্য না করতে পারলে ভালোভাবে দুই একটা কথা বলায় পরামর্শ দিবেন, তাদের মনকে শক্ত রাখার জন্য একটু ভালোভাবে কথা বলা স্থাপন করবেন। ও যে যতটুকু পারেন ভাই, যতটুকু পারেন, যতটুকু সামর্থ্য আছে তারা সবাই এই সামর্থ্য নিয়ে তাদেরকে সাহায্য করবেন, কষ্ট করে হলেও। আজকের লাইভে আপনাদের আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যতটুকু যে যেখান থেকে আছেন, জানি না কোথায় আছেন, কোথায় থেকে আমাদের লাইভটি দেখতে আছেন বন্ধুরা, অবশ্যই সুনামগঞ্জবাসী, সিলেটবাসী এবং কি নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীবাসী, আপনাদের রইল শ্রদ্ধা। আপনারা যে কষ্ট করতেছেন, আপনাদেরকে আল্লাহ সাহায্য করবে, আল্লাহ আপনাদেরকে উদ্ধার করবে। অবশ্যই মানুষরা আছে আপনাদের পাশে, অনেক ভাইয়েরা, অনেক বোনেরা আছেন, ছাত্র ভাইয়েরা আছে, দেশের অনেক সংগঠন আছে আপনাদের সাথে। অবশ্যই আপনাদের আপনারা ঘুরে দাঁড়াবেন। আমরা জানি আপনাদের অনেক কষ্ট হচ্ছে। অবশ্যই বন্ধুরা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটিকে লাইক করবেন, বেশি বেশি কমেন্ট করে দিবেন। অবশ্যই বন্ধু আমাদের কথা একটু এতটুকু, অবশ্যই যে যতটুকু পারেন সাহায্য হাত বাড়িয়ে দিবেন, ভাইদেরকে সাহায্য হাত বাড়িয়ে দেন। বাইরে অনেক দুর্যোগে আছে, খাইতে পারতাছে না। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, মাইজদি এবং কি উত্তরবঙ্গে অনেক মানুষ এই ভয়াবহ পরিস্থিতি পার করতে আছে। সবাই যতটুকু পারেন নিজ নিজ থেকে সাহায্য করবেন। একটি কথা বারে বারে বলে যাচ্ছি বন্ধুরা, সাহায্য করবেন। আমাদের চ্যানেলে যত ভাই আছেন, বোন আছেন, অবশ্যই দশ টাকা হোক, পাঁচ টাকা হোক, এক টাকা হোক, দুই টাকা হোক, যা যতটুকু পারেন অবশ্যই তাদেরকে সাহায্য হাত বাড়িয়ে দিবেন। আপনি আমি তো ভালো আছি, সুস্থ আছি, ভালো জায়গায় আছি, সেজন্য আমরা তো কোনো ট্যাপ পাচ্ছি না। অবশ্যই বন্ধুরা আপনারা যদি বিপদে পড়ে থাকতেন তাহলে আপনারা বুঝতেন যে আপনারা কোন বিপদে আছেন। এই যে যে দুর্যোগ যা যাইতাছে, আমাদের একটা পর এক একটা পর এক একটা সমস্যা আসতেই আছে। আমরা মনে হয় ইন্ডিয়া আমাদের সাথে গাফিলতি করতেছে কিনা তা আমরা জানি না। তারা আমাদের বর্ডার প্রতি বছর আমাদের এই দুর্যোগ পার করতে হয়। অবশ্যই বন্ধুরা সবাই মানুষের জন্য সবাই দোয়া করবেন, মানুষের জন্য সবাই মন অঞ্চল থেকে সবাই দোয়া করবেন এবং কি তাদেরকে ভালো পরামর্শ দিবেন। একজন একজনের পাশে যায় বলবেন ওনাদেরকে বিপদ, ওনাদেরকে সাহায্য করা উচিত। সবাই মিলে দশ টাকা পাঁচ টাকা যাওয়া যতটুকু পারেন সবাই তা তহবিল সংগ্রহ ইয়া সংগঠনে টাকা একত্র করে তাদেরকে সাহায্য করবেন।
অবশ্যই বন্ধুরা, আমরা যদি এই বাংলাদেশের এই পরিস্থিতিতে আমরা যদি মানুষের পাশে যদি না দাঁড়াতে পারি, তাহলে মানুষ কোথায় যাবে, আমরা কোথায় যাব, এদেশের মানুষ কোথায় যাবে? সবাই তো এই দেশের মানুষ, এই দেশের সন্তান, এই দেশের নাগরিক। এই বাংলাদেশের মানুষ এখন দুর্যোগে আছে, সবাই তাদের পাশে দাঁড়ান, সবাই পাশে দাঁড়াবেন। আজকের লাইভটি বেশি দীর্ঘ করবো না, আজকে আর অল্প কিছু সময় আছি আপনাদের সাথে। অবশ্যই বন্ধুরা, যারা যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং কি চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক শেয়ার করে দিবেন। আমার এই লাইভটা অন্যান্য বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের, আপনারা কিভাবে দিবেন এটা আপনারাই জানেন। অবশ্যই আমার বলে দেওয়ার কর্তব্য আমি বলে দিতে আসি। এই অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই বন্ধুরা, একজন মানুষের পাশে একজন দাঁড়াবেন, অবশ্যই আপনার ইহকাল পরকালে সবকালে আপনাদের সুনাম থাকবে এবং কি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সব জায়গায় আপনার ভালো আপনাদের সুনাম থাকবে। মানুষের পাশে দাঁড়াবেন, মানুষের হক কখনো মেরে খাবেন না, পারলে মানুষকে দুই টাকা দিয়ে সাহায্য করবেন, মানুষের দুই টাকা মেরে খাওয়া কখনো চিন্তা ভাবনা করবেন না। আল্লাহ আপনাদের একদিন সফল করে দিবে, আপনারা একদিন উপরে উঠে যাবেন। এই যে আমাদের আগের যেমন দেশ চালাতো নেতাকর্মীরা দেশের অর্থ যেভাবে লুটপাট করে খাইছে, আপনারাই তো জানেন। এখন কি তারা ভালো আছে? তারা কিন্তু ভালো নাই। এই যে সাবেক বিচারপতি মানিক গ্রেপ্তার হয়ে গেলেন, গ্রেপ্তার হলেন। অবশ্যই আমি এই মানিক নিয়ে একটা ভিডিও দিছি, অবশ্যই আপনার ভিডিওটা দেখে আসবেন, শর্ট ভিডিও দেখে আসবেন। মানিক গ্রেপ্তার হয়ে গেছে, আপনার শর্ট ভিডিও দেখবেন এবং কি লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং কি সবাই দেখেন যে যত জুলুম করে টাকা কামাইছে, কিন্তু জুলুমের টাকা কিন্তু থাকে না, এই টাকা একদিন মৃত্যু পর্যায়ে নেওয়া যায়। এই যে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, কিন্তু ওনারা কি ভালো আছে? ভালো নাই। আপনি আমি ভালো আছি, আপনি আমি দিন মজুরি কাজ করি, দুই বেলা খাই এক বেলা খাই, খাইতে পাই আর না পাই, আমাদের কোনো টেনশন নাই, আমাদের টেনশন কম। আর ওনাদের লক্ষ লক্ষ টাকা থাকতে ওনাদের নানা ধরনের টেনশন, কোন দিক দিয়ে পালাবে, কোন দিক দিয়ে যাবে, কোন দিক দিয়ে আবার আমাকে ধরে ফেলবে, ওনাদের এসে যত ধরনের টেনশন থাকে। আপনি আমি কাজ করব, দুই বেলা ভাত খাবো, দুই মুঠো ভাত খাবো, এটার জন্য আমরা কর্ম করি, কাজ করি। আর ওনারা কিভাবে কাজ করে জানো? ওনারা মানুষের লক্ষ লক্ষ টাকা কিভাবে আত্মসাৎ করবে, কিভাবে লক্ষ লক্ষ টাকা মানুষ পাচার করে দিবে বিদেশে মাটিতে, এই দেশে মানুষ দুর্যোগে মরবে, এই দেশে মানুষ না খেয়ে মরবে। ওনাদের যত থাকে এগুলো গাফিলতি, সেই জন্য তো আজকে তা ওনাদেরকে দশা। মানুষ কি পারে ওনাদেরকে ভালোবাসে নাই? মানুষ ওনাদেরকে ভালোবাসছে। ওরা মানুষের মানুষের এত ইয়া করে মানুষের যত টাকা পয়সা লুটপাট করে নেওয়া যত যত কায়দা আছে তা সে তা তা করেছে, তা সেই জন্য আজকে তাদের এই পরিণতি ভোগ করতে আছে। দুঃখিত বন্ধুরা, নেট চলে যাওয়ার কারণে আমি আবার নেট চলে যাওয়ার কারণে আমি আবার বলছি আবার নেটটা চলিয়ে গেল নাকি, ওয়াইফাই নেট যেহেতু চলতে আছে, এমবি নাই, এমবি বলার মতো টাকা সামর্থ্য নাই, সেই জন্য কিছু বলতে পারতাছি না। সো বন্ধুরা, আমরা এই সিলেট, সুনামগঞ্জ, উত্তরবঙ্গে এবং কি নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী দেখছেন, ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে বাড়িঘর সব তলিয়ে যায়, মাটি ঘর পর্যন্ত ভেঙে পড়ে গেছে। আমরা দেখলাম আজকে নিউজে বাড়ি ঘর সবকিছু ভেঙে পড়ে গেছে। হ্যাঁ, মানুষের যে কষ্ট, মানুষের কি দুর্যোগে দিন যাইতাছে। সো বন্ধুরা, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো বেয়াদবি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি মোহাম্মদ Jahangir Alam আছি আপনাদের সাথে, অবশ্যই আপনাদের পাশে থাকতে চাই, আপনাদেরকে সাথে নিয়ে সামনে দূরে এগিয়ে যেতে চাই। যারা এই চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি লাইভটি শেয়ার করে দিবেন এবং কি লাইভটি বেশি বেশি করে কমেন্ট করবেন। একজন বন্ধু তো আমাদেরকে আজকে কমেন্ট করে না, আমরা দেখতে পাচ্ছি, সমস্যা নাই। অবশ্যই আমি আপনাদের প্রতি অনেক খুশি আছি, আপনাদের ভালোবাসা আমি অনেক খুশি, আপনাদের ভালোবাসা নিয়ে সামনে দূরে এগিয়ে যেতে চাই। সবাই আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং কি সবাই বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আমাদের সাথে এই মুহূর্তে সতেরো জন বন্ধু আছেন, জানি না কোথা থেকে লাইভটি দেখতেছেন, অবশ্যই কোন জেলা থেকে লাইভটি দেখতেছেন, কোন বিভাগ থেকে লাইভটি দেখতেছেন বলতে পারি না। অবশ্যই বন্ধুরা যে জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই দোয়া করি ভালো আছেন, সুস্থ আছেন এবং কি আপনাদের পরিবার, ফ্যামিলি মেম্বার সবাই ভালো আছে, সুস্থ আছে। সবার প্রতি রইল আমার মনে অন্তঃস্থ থেকে দোয়া এবং কি আন্তরিক শুভেচ্ছা তাদের প্রতি। সবাই আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং কি সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই মানুষের দুর্যোগে এখন দিন পার করতেছে, সবাই তাদের পাশে দাঁড়াবেন। আমার সিলেটবাসী, আমাদের নোয়াখালী লক্ষ্মীপুরবাসী, হ্যাঁ রে মাই ফেনীবাসী সবাই এখন দুর্যোগে দিন পার করতেছেন। আহারে, তাদের ভিডিও দেখলে মন কে মানান যায় না। সিলেটের মানুষ, সুনামগঞ্জের মানুষের দিকে তাকালে আর মনকে মানান যায় না। এক গলা পর্যন্ত পানি উঠে গেছে তাদের, গলা পর্যন্ত পানি, যেটা দেখলে মনকে আর ধরে রাখা যায় না। অবশ্য বন্ধুরা, যে যতটুকু পারি সামর্থ্য যতটুকু হবে যতটুকু হবে, চাউল হোক, ডাউল হোক, মুড়ি হোক, চিড়া হোক, চানাচুর হোক, যে যেমনি পারেন সাহায্য হাত বাড়িয়ে দিবেন ভাইদের জন্য। ভাইরা যে কত দুর্যোগ দিন পার করতে আছে। সো ভিউয়ার্স, আমার আজকে এ পর্যন্ত। অবশ্যই ভিউয়ার্স, আমাদের কথা যদি কোনো ভুল ব্যাধি পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ছোট ভাই বেড়াদা হিসাবে অবশ্যই মাফ করে দিবেন। আছি আপনাদের সাথে, যতদিন আমি বেঁচে আছি আপনাদের সাথে আছি, এই চ্যানেলের সাথে আছি। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন হয়ে থাকেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন। আমাদের সাথে এই মুহূর্তে চোদ্দ জন বন্ধু আছেন, আমরা প্রায় বিশ মিনিট পর্যন্ত থাকতে চাই। অবশ্যই বন্ধুরা যে যেখানে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। এই লাইভে অনেক গুরুত্বপূর্ণ কথা হয়ে গেছে, অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করে দিবেন, অন্যান্য বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ভালোবাসা যেন অন্যান্য বন্ধুরা যেন সাহায্য হাত বাড়িয়ে দিতে পারে। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাই বিপদে আপদে থাকবেন। অবশ্যই আপনাদের সাহায্য করার মালিক হলেন উপরে আল্লাহ, যিনি আমাদের পাশে আছেন, আমাদের সাথে আছেন। আমাদের কোনো নিঃশ্বাসে বিশ্বাস নাই, এই দুনিয়া ছেড়ে আমাদের একদিন চলে যেতে হবে। অবশ্যই এই টাকা পয়সা ধন দৌলত কামিয়ে আপনাদের কোনো লাভ হবে না মানুষের পাশে যদি না দাঁড়াতে পারেন। এই সাহায্যে আপনাদের পরকালে জান্নাতে বাসী হতে পারেন। অবশ্যই বন্ধুরা সবাই সবার পাশে দাঁড়াবেন, সবাই সবাইকে সাহায্য হাত বাড়িয়ে দিবেন। সো ভিউয়ার্স, এই লাইভটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই দয়া করে কষ্ট করে হোক
তুই বাড়িতে রাখছস?
শেয়ার করে দেন। দাদা দাদা সো ভিউয়ার্স, যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই পর্যন্ত। অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি হয়েছে? আমাদের সাথে মতো তেরো জন বন্ধু আছে। দিয়ে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার প্রতি রইল মনে অন্তর থেকে শুভকামনা এবং কি দোয়া, ভালোবাসা। অবশ্যই বন্ধু। সো বন্ধু আজকে পর্যন্ত। অবশ্যই বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা যদি কোনো ভুল হয়ে থাকে বা ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ।